মাস্টার-কী Mohammad Sarwar Kabir Shamim. বইটি পেতে যোগাযোগ করুন phone plus six five nine three eight six seven five eight eight, email sarwarkabir at hotmail dot com. বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকা। আমাদের রবের জন্য সকল কৃতজ্ঞতা ও প্রশংসা। তাঁর ইচ্ছায় আল কোরআনের উপর ইতিমধ্যে আমরা একটি সংক্ষিপ্ত প্রকাশনা নিত্যসঙ্গী আল কোরআন পাঠকের হাতে তুলে দিতে পেরেছি। সালাম ও সালাওয়াত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যিনি আমাদের শিক্ষক ও সর্বোত্তম অনুকরণীয় আদর্শ। আমাদের রবের নিকট তাঁর জন্য সর্বোচ্চ সম্মানের দোয়া করছি। আমিন। মাস্টার কি বলা হয় সেই চাবিকে যা দিয়ে সব তালা খোলা যায়। শব্দটি রূপক। মানব জীবন কাবাদে পরিপূর্ণ, ফিতনা অবশ্যম্ভাবী। ফাসাদ বা কারাপশন হল মানুষের সবচাইতে প্রিয় বিষয়। এসব হতে কারো মুক্তি নেই। নাবী রাসুলগণ আল্লাহর নির্বাচিত দাস। তারা জনতাকে জীবনের সকল সমস্যা মোকাবেলায় সাহস, সত্যবাদিতা, নৈতিকতা, ধৈর্য, দৃঢ়তা, বিশুদ্ধ জ্ঞান ও প্রজ্ঞা শিখিয়েছেন। মানুষকে যাবতীয় দুর্যোগ ও বাধা বিপত্তির মধ্যে টিকে থাকা ও সঠিক ভূমিকা পালন করার যাবতীয় উপাদান সরবরাহ করেছেন। নাবী রাসুলদের সাথে অন্যান্য মহাপুরুষগণের পার্থক্য মৌলিক। নাবী রাসুলগণ সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে থেকে জীবন সমস্যার সমাধান দিয়েছেন। সমাধানগুলো এসেছে সরাসরি আল্লাহর পক্ষ হতে। নির্ভুল, সত্য ও সহজ এবং অতি অল্প প্রিমিয়ামে বড় রিটার্ন, যার কোনো তুলনা নেই। অপর বড় পার্থক্য হল কর্ম ও কর্মপদ্ধতি। মহাপুরুষগণ অধিকাংশ থিওরি কপচিয়েছেন, ফর্মুলা জুগিয়েছেন, ক্লাসরুমে লেকচার দিয়েছেন কিংবা থিসিস লিখেছেন। চটকদার কথা ও সুন্দর মলাটের বই প্রকাশনা দিয়ে আরামপ্রদ হলরুমে সেমিনার সিম্পোজিয়াম গরম করেছেন, বাহবা করিয়েছেন। কিন্তু নাবী রাসুলগণ যে থিওরি বা ফর্মুলা জনতাকে সবক দিয়েছেন, যে সত্যবাণী মুখে উচ্চারণ করেছেন, যে নীতিকথা নীতিমালা আওড়িয়েছেন, ঠিক তাই জীবনে বাস্তবায়ন করেছেন। বিশ্বাস ও দর্শন যা প্রচার করেছেন তা নিজ জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, পরিবেশে, প্রাণী জগতে, এমনকি কাজের লোকদের সাথেও, অর্থাৎ সর্বত্র হুবহু কর্মে পরিণত করেছেন। মানবজীবনের স্পর্শকাতর কতক বিষয়ে নাবী রাসুলদের প্রচার ও তা মেনে চলার মধ্যে কোনো বৈপরীত্য নেই। বিষয়গুলো নারী ও শিশু অধিকার, এতিম বিধবার প্রতি আচরণ, প্রার্থী ও বঞ্চিতদের হক, পরাজিত বাহিনী ও শত্রুর অধিকার, যুদ্ধনীতি ইত্যাদি। তাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মহান রব সর্বোত্তম অনুকরণীয় আদর্শ উসওয়াতুন হাসানা বানিয়েছেন।
নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চরিত্র, নম্র আচরণ, অসাধারণ দয়া ও অনুভূতি, সমাজ পরিচালনায় ইনসাফ ও আমলের নীতি ইত্যাদি সব বিষয়ে বড় সম্বল ও পরিচালিকা শক্তি ছিল আল কোরআন। এ কিতাব নাবিকে সর্বতোভাবে গাইড করেছে। জীবনের সকল গুরুত্বপূর্ণ বিষয় আল কোরআনে উদাহরণসহ সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। মহান রব তার দাসদের জীবন মৃত্যুর একচ্ছত্র নিয়ন্ত্রক। তিনি মানুষের জীবনকে সহজ করার জন্য যাবতীয় করণীয় ও বর্জনীয় বলে দিয়েছেন, সাথে দিয়েছেন বহু গুরুত্বপূর্ণ টিপস। মানব চরিত্রের রহস্য উন্মোচন, দেহ ও মনের রাসায়নিক উপাদানভিত্তিক সমস্যার উপযুক্ত সমাধান প্রকাশ, কার্যকর বা এফেক্টিভ ফাংশনিং, পারস্পরিক মোয়ামেলা, সুন্দর ও ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক লেনদেন, বিবাহ, সামাজিক জীবন ইত্যাদি সকল বিষয়ে মৌলিক নির্দেশনা দিয়েছেন, যা সত্য, সহজ ও বাস্তবায়নযোগ্য এবং এর সবই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আরও আনন্দের বিষয় হল, আমাদের ব্যক্তি, সমাজ, পরিবার এবং রাষ্ট্র পরিচালনায় সফলতার জন্য আজও সেসব উপাদান ব্যবহার উপযোগী। আল্লাহর পাঠানো নির্দেশনাসমূহ কেয়ামতের আগ পর্যন্ত সে সকল মানুষকে গাইড করবে যারা তা ব্যবহার করতে আগ্রহী হবে। আমরা এখানে আল কোরআনে উল্লেখিত সে মহামূল্যবান শব্দ ও নির্দেশনাগুলো বিশ্লেষণমূলক আলোচনা করব ইনশাআল্লাহ, যা ব্যবহার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের জাহিল মানুষদের সোনায় পরিণত করেছিলেন। আজও আমরা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ করে আল্লাহর কালামে প্রকাশিত ওইসব টিপস বা চাবি ব্যবহার করে উভয় জীবনে সফল হতে পারব ইনশাআল্লাহ। প্রকৃতপক্ষে আল কোরআন একটি মাস্টার কি। জীবনের সকল মৌলিক সমস্যা বা জট এ কি বা চাবি দিয়ে খোলা সম্ভব। বিশৃঙ্খল জীবনে বা ভারসাম্যহীন কর্মনীতিতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং সকল অঙ্গনে স্থিতিশীলতা কায়েম করতে আল কোরআন মাস্টার কি হিসেবে কাজ করবে। সম্মানিত শ্রোতা, চলুন আমরা সেসব টিপস জেনে তা জীবনের সকল অঙ্গনে বাস্তবায়ন করে সফল হই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। এই বইয়ের বিষয়ে পাঠকের দৃষ্টি আকর্ষণ, সংশোধনী, উপদেশ আপনার নামসহ জানালে কৃতজ্ঞ থাকব। Mohammad Sarwar Kabir Shamim, email sarwar Kabir at hotmail dot com. Al Quran. Al Quran আল্লাহর ওহি বা বাণী বা কথা, তা অপরিবর্তনীয়। নাজিলের পর হতে তা পৃথিবীতে সংরক্ষিত। সব যুগে লক্ষাধিক হাফিজ তা পূর্ণরূপে স্মৃতিতে ধরে রাখছে। অতঃপর তা স্মরণে রাখতে যাবতীয় আয়োজন প্রস্তুত রয়েছে। পাঁচ ওয়াক্ত সহ সব সালাতে, তারাউইহ, দোয়া, নিয়মিত তিলাওয়াতে, কেউ মারা গেলে ময়দানে, রমাদানে, আল্লাহর কোনো অনুগ্রহ লাভ করলে, কোনো বিপদে পরীক্ষার সম্মুখীন হলে ব্যাপক কোরআন তেলাওয়াত হয়ে থাকে। সর্বোপরি তা সংরক্ষিত আছে আল্লাহর নিকট। আল কোরআন সম্মানিত ও গৌরবান্বিত।
আল কোরআনের মর্যাদা স্পর্শ করেছে তা যে রাতে নাজিল হয়েছে, এমনকি সে মাসও। আল কোরআন মানুষের দৈহিক ও আত্মিক জীবনের যাবতীয় চ্যালেঞ্জ কাবাদ মোকাবিলায় সবচাইতে কার্যকর ও বিশ্বস্ত সঙ্গী, ইহজীবনের সবচাইতে মূল্যবান সম্পদ, মহান পরাক্রমশালী স্রষ্টার উৎকৃষ্ট নিয়ামত ও করুণা। কোরআন কেবল সন্দেহাতীত নয়, তা অপ্রতিরোধ্য ও অতুলনীয়। এর বাক্য গঠন, শব্দাবলী, প্রকাশ্য ও অন্তর্নিহিত অর্থ সবই নিশ্চয়ই অবশ্যই অতি উচ্চ মানের, কর্তৃত্ব সম্পন্ন ও শক্তিমান। মানুষের বা কোনো সৃষ্টির বিজ্ঞতা, আবিষ্কার, গবেষণা, চিন্তাশীলতা, থিসিস, শক্তি, প্রজ্ঞা তথা কোনো কিছুই কোরআনের সামনে দাঁড়াতে সক্ষম নয়, হোক তা ব্যক্তির কিংবা সমষ্টির অথবা সমগ্র মানব জাতি মিলে। কারণ কোরআন কিতাবুল আজিজ, বরং বুদ্ধিমান মানুষ কিতাবুল আজিজের ছায়া থেকে তার সকল মৌলিক তৎপরতা, উদ্যম, সাহসী কর্মকাণ্ড পরিচালনা করবে। সকল মানবীয় তৎপরতা জলে, স্থলে, অন্তরিক্ষে ভীষণ মিশন উন্নতির শিখরে পৌঁছানো স্বপ্ন আবর্তিত হতে হবে আল কোরআনকে কেন্দ্র করে। মহান আল্লাহ বলেন, ওয়াহাদা কিতাবুন আনসালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। সূরা আনআম একশো পঞ্চান্ন। এটি আমার নাজিলকৃত কিতাব যা বরকতময়, সুতরাং তোমরা যা মেনে চলো এবং এ বিষয়ে সতর্ক থাকো। সুতরাং তোমরা তা মেনে চলো এবং এ বিষয়ে সতর্ক থাকো, ফলে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হবে। আল কোরআন মানুষকে সঠিক কাজে প্রেরণা ও উপদেশ দেয়, অন্ধকার হতে আলোর দিকে নিয়ে আসে, চিন্তায় উৎসাহিত করে, ভীতি প্রদর্শন করে, আশা জাগায়, পুরস্কারের সুসংবাদ দেয়, শাস্তির ভয় দেখায়, সফলতার মূল ফ্যাক্টর প্রকাশ করে এবং জীবনের সকল মৌলিক বিষয়ে নির্দেশ দেয়। আল কোরআন মানুষের প্রকৃত বন্ধু। মানুষের উৎকৃষ্ট স্বভাব ও চরিত্রের শক্তিশালী দিকগুলো তাতে বলা হয়েছে, নিকৃষ্ট স্বভাবগুলো প্রকাশ করা হয়েছে, অনাগত দিনের জটিল সমস্যাগুলোর ইঙ্গিতপূর্ণ সমাধান দেওয়া হয়েছে। মানুষকে বারবার চিন্তা গবেষণায় পঞ্চাশ বারের বেশি উৎসাহ দেওয়া হয়েছে, চিন্তায় অলসতায় বহুবার তিরস্কার করা হয়েছে। তোমরা কি দেখো না? তোমরা কি চিন্তা করো না? আমাদের শিক্ষক রব জ্ঞান অর্জনকে প্রাধান্য দিয়েছেন, জ্ঞান প্রবেশের দরজা সর্বদা খোলা রাখার ইঙ্গিত দিয়েছেন, পরিবেশ, সমস্ত সৃষ্টি জগৎ, ঋতু বিচিত্রতা ইত্যাদি জ্ঞান ছড়িয়ে দিয়েছেন, চিন্তা ও জ্ঞান জগতের দ্বার চিরদিনের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। মৃত্যু পর্যন্ত হেদায়েত অর্জনের জন্য জ্ঞানের দরজা বন্ধ না রাখার প্রচ্ছন্ন শর্ত দিয়েছেন। যারা এই কাজ করবে তাদেরকে বুদ্ধিমান বলেছেন। মহান আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
অর্থাৎ যারা মনোযোগ দিয়ে কথা শোনে এবং তাতে যা উত্তম তা গ্রহণ করে, এরাই তারা যাদের আল্লাহ হেদায়েত দান করেছেন এবং তারাই বুদ্ধিমান লোক। সূরা যুমার আঠারো নম্বর আয়াত। এ যুগান্তকারী আয়াতে মহান শিক্ষক রব ভারসাম্য শিখিয়েছেন, শোনার উপর জোর দিয়েছেন। শুরুই করেছেন শোনা দিয়ে, অর্থাৎ সৃষ্টির সর্বত্র ছড়িয়ে থাকা জ্ঞানের প্রতি লালায়িত থাকা জরুরি। বেশি শোনা এ আয়াতের প্রত্যক্ষ ইঙ্গিত, অর্থাৎ নিজ চরিত্র বৈশিষ্ট্যে জানার আগ্রহ থাকা। বুদ্ধিমানগণ জ্ঞান আহরণের অদম্য আগ্রহ নিয়ে জ্ঞানের সকল শাখা প্রশাখার দ্বারস্থ হবে স্বতঃস্ফূর্তভাবে। তবে মহান শিক্ষক জ্ঞান গ্রহণ ও ব্যবহারের ক্ষেত্রে একটি ভারসাম্য যন্ত্র যুক্ত করে দিলেন, আহসানাহু, যা উত্তম। জ্ঞানের মধ্যে কল্যাণমূলকটি ভারসাম্য, শৃঙ্খলা ও ইনসাফ বান্ধবটি গ্রহণ করতে হবে। আর সে শর্ত পূরণে প্রধান টুল বা উপাদান হবে ওহির জ্ঞান। ওহির জ্ঞানে যে সীমা পরিসীমা নির্দেশ উপদেশ বাতলানো হয়েছে তা দিয়ে যাবতীয় জ্ঞানকে নিরীক্ষা করে তা গ্রহণ বা বর্জন করতে হবে। মানুষকে জ্ঞান অর্জনের অপর একটি মৌলিক দর্শন অনুসরণ করতে হবে। তা অনুসরণ করলে তার অর্ধেক জ্ঞান অর্জন হয়ে যাবে, আর তা হল জানি না। যে ব্যক্তি বিশ্বাস করে যে সে জানে না, তার জানার উদ্যম বৃদ্ধি পাবে, জানার জন্য লালায়িত থাকবে, যাকে যেখানে পাবে কিছু না কিছু জানার চেষ্টা করবে। মহান শিক্ষক রব মানুষকে জ্ঞানীদের দ্বারস্থ হতেও উৎসাহিত করেছেন। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। সূরা আম্বিয়া আয়াত সাত। আল কোরআন যিনি রচনা করেছেন তিনি মানুষসহ সকল কিছু সৃষ্টি করেছেন। তিনি প্রেসক্রিপশনের আদলে মানুষের অতি প্রয়োজনীয় ও কল্যাণকর বিষয়গুলো একটি ক্রমধারার মাধ্যমে প্রকাশ করেছেন। আল কোরআন আল্লাহর সকল সৃষ্টির আদি ও অন্ত তথা পরিণতি বিষয়ে সত্য প্রকাশ করে। এ সত্যের প্রতি মানুষের আচরণ কেমন হওয়া উচিত তাও মহান রব প্রকাশ করেছেন। তিনি বলেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। অর্থাৎ এটি আমার নাজিলকৃত কিতাব যা বরকতময়, সুতরাং তোমরা তা মেনে চলো এবং এ বিষয়ে সতর্ক হও, ফলে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হবে। সূরা আল-আন'আম একশো পঞ্চান্ন। আল কোরআন আয়াত, ইশারা, ইঙ্গিত, চিহ্নের সমাহার। আয়াত যেমন যা ইশারা ও ইঙ্গিতমূলক, সে ইঙ্গিতে নিহিত থাকে সকল মৌলিক বিষয়ের সমাধান। স্রষ্টা মানুষের জন্য সবচাইতে বড় বিষয়। মানুষ যদি তার স্রষ্টাকে জানতে আন্তরিক হয় তাহলে সে আল কোরআন অধ্যয়ন করে সে লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে বলে আশা করা যায়। ফলে তার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সঠিক পথে পরিচালিত হবে। আল কোরআন প্রমাণ ও চিন্তা গবেষণা উদ্বুদ্ধ করে।
যারা কোরআনকে অবজ্ঞা করে, মানতে অস্বীকার করে, মিথ্যা মনে করে, তাদেরকে আল কোরআনের মাধ্যমে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন। কুল হাতু বুরহানাকুম, তোমাদের যদি প্রমাণ থাকে তাহলে নিয়ে আসো। দুই নম্বর সূরার একশো এগারো নম্বর আয়াত, একুশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত, সাতাশ নম্বর সূরার চৌষট্টি নম্বর আয়াত। এছাড়াও লা বুরহান লাহু বিহি, যে বিষয়ে তার নিকট কোনো প্রমাণ নেই, তেইশ নম্বর সূরার একশো সতেরো নম্বর আয়াত। ফাকুলনা হাতু বুরহানাকুম, আমরা বলবো তোমাদের প্রমাণ নিয়ে এসো, আঠাশ নম্বর সূরার পঁচাত্তর নম্বর আয়াত। মানুষ জানার আগ্রহ ও নিয়তের পরিচ্ছন্নতা বজায় রেখে যত চিন্তা গবেষণা করবে, সে তার স্রষ্টা সম্পর্কে তত বেশি সমজ লাভ করতে সক্ষম হবে। তার স্রষ্টা সম্পর্কে যত জানবে, তার জীবন তত ভারসাম্যপূর্ণ হবে। তার দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা তত সঠিক খাতে ধাবিত হবে। তার স্বপ্ন পূরণ তত আনন্দময় হবে। ইযা যুক্কিরু, জীবন রক্ষার জন্য আল্লাহর পরেই মানুষের বড় প্রয়োজন বিশুদ্ধ জ্ঞান তথা জীবন নির্দেশিকা বা হেদায়েত। আল কোরআন অপরিহার্য ও সন্দেহাতীত হেদায়েত এবং শুদ্ধতম জ্ঞানের উৎস, এবং তা পাঠিয়েছেন আমাদের রব। মানুষের আকল যখন নিজ রবের দেয়া শুদ্ধ জ্ঞান ও হেদায়েতের সাক্ষাৎ পায় এবং তা গুরুত্বসহ বোঝার চেষ্টা করে, তখন যাবতীয় বিষয়ে সঠিক পথ নির্ণয় সহজ হয়। এর প্রতিফলন ঘটে শিক্ষা ব্যবস্থায়, পারস্পরিক লেনদেনে, জটিল বিষয় সমাধানে, পারিবারিক জীবনে, সংঘাত দূরীকরণে, ব্যবসা বাণিজ্যে। তাই বিশ্বাসীরা আল কোরআনের প্রতি যথার্থ মনোযোগ, গবেষণা, আলোচনা ইত্যাদি মৃত্যু পর্যন্ত চালিয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আর তাদের প্রতিপালকের আয়াত স্মরণ করিয়া দেয়া হলে তারা এর প্রতি বধির বা অন্ধের মতো আচরণ করে না। সূরা ফুরকান পঁচিশ তিয়াত্তর। খুব তৃষ্ণার্ত একজন ব্যক্তি পানির প্রতি লালায়িত থাকে, উদ্গ্রীব হয়ে পানির তালাশ করে। পানি কথাটি শুনলেই সতর্ক হয়। একজন তৃষ্ণার্ত ব্যক্তির মতো ইমানদারগণ আল্লাহর কালাম শোনার জন্য উদ্গ্রীব থাকবে। কেন? কারণ জীবনকে সাবলীলভাবে পরিচালনার জন্য সঠিক নির্দেশিকা প্রয়োজন, প্রতিদিন, প্রতি মুহূর্তে। জীবন নদী পার হওয়ার জন্য সঠিক বাহন দরকার। জীবনের চড়াই উতরাই মোকাবেলার জন্য শুদ্ধ টিপস প্রয়োজন। এর সবই দিতে পারেন তার রব মহান আল্লাহ। তিনি ওহির মাধ্যমে তা দিয়েছেন। তাই বিশ্বাসীগণ আল্লাহর নির্দেশ ও নিষেধ সম্বলিত আয়াতসমূহ বিশেষ মনোযোগ সহ শুনবে, অনুধাবন করবে, বিশ্লেষণ করবে। জীবন সংশ্লিষ্ট প্রতিটি অঙ্গনে তা বাস্তবায়নের পথ খুঁজবে। এর বিপরীত নীতি হল বধিরের মতো আচরণ করা। অপর দশটি কোলাহল, কথা, হইচই, গুঞ্জরণ ইত্যাদির প্রতি যে আচরণ করা হয় তা হল উপেক্ষা, মনোযোগ না দেয়া, শুনেও না শোনা।
অপর যে বিষয়টি উপরোক্ত আয়াতে জোর দিয়ে বলা হয়েছে, সতর্ক করা হয়েছে, তা হল আল্লাহর আয়াতের প্রতি অন্ধের মতো আচরণ না করা। আমরা অধিকাংশরা আল্লাহর আয়াতের প্রতি অন্ধ আচরণ করব তা নিশ্চিত। এ সতর্কীকরণ তার ইঙ্গিত বহন করে। তাই আমাদেরকে বিষয়টি এখন খুব ভালো করে বুঝে নিতে হবে। কোনো বিষয়ের বা বস্তুর দুটি দিক থাকে, একটি প্রকাশ্য বা জাহির, অপরটি গোপন বা বাতিন। প্রকাশ্য দিকটি অল্পতেই বোঝা যায়, যেমন কমলা দেখলেই তা সহজে চিহ্নিত করা যায়, কিন্তু এর স্বাদ, গন্ধ ইত্যাদি জানার জন্য তা খেতে হবে। তদ্রূপ একটি গাছের উপরিভাগ, শাখা, ডাল, পাতা, ফল এর জাহির বা প্রকাশ্য দিক। এর বাতিন দিক ভূগর্ভস্থ কাণ্ড যা দেখা যায় না, দেখার জন্য প্রচেষ্টা প্রয়োজন। আল্লাহর আয়াত যখন পড়া হয় তখনও এর দুটি দিক থাকে, একটি খুব সহজে অনুধাবন করা যায়, অপরটি বোঝার জন্য অন্তর্দৃষ্টি, প্রচেষ্টা, চিন্তা, গবেষণা ইত্যাদি জরুরি। আর তাতেই পাঠক বা শ্রোতা অন্ধের মতো আচরণকারী তাকমার উপযুক্ত হয়। আলোচ্য আয়াতগুলো দিয়ে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ুনাজ্জিলা মিনাস সামাই মাআন ফায়ুহয়ি বিহিল আরদা বা'দা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াকিলুন। অর্থাৎ তিনি নাজিল করেন আকাশ হতে পানি, যা দিয়ে জীবন দেন মৃত জমিনকে। নিশ্চয়ই এতে বুঝ বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য রয়েছে অনেক নিদর্শন। সূরা আর রুম তিরিশ চব্বিশ। আল্লাহ বৃষ্টি নাজিল করেন, চর্মচক্ষু দিয়ে মেঘ বৃষ্টি দেখা যায়। বৃষ্টির পানি দিয়ে জীবন ধারণ, পরিচ্ছন্নতা অর্জন, ফসল উৎপাদন ইত্যাদি জানা, বোঝা ও অনুধাবন করা এর একটি দিক। অপর দিকটি হল এর বাতিন বা গোপন দিক। তা নিয়ে চিন্তা করা, গবেষণা করা ও তা হতে জীবনের জন্য অপরিহার্য শিক্ষা বের করা জরুরি। যদি তা না করা হয় তাহলে আমরা অন্ধ আচরণ করলাম। এ আচরণে স্রষ্টার কোনো ক্ষতি নেই, ক্ষতি সম্পূর্ণটুকু মানুষের, প্রত্যক্ষ বা পরোক্ষ। ইয়াতিম কিংবা মিসকিন বিষয়ক সূরা আল মাউনের শিক্ষা ও করণীয় সর্বসাধারণ জানে, কিন্তু অন্তর্দৃষ্টি দিয়ে যদি বিষয়টির গভীরে যাওয়া না হয় তাহলে আমরা মুদ্রার কেবল এক পিঠকে মুদ্রা বলছি, যা কখনো গ্রহণযোগ্য নয়। কোরআনের আয়াতগুলো যদি অন্তর্দৃষ্টি দিয়ে বোঝার চেষ্টা করা হয় কেবল, তাহলে দিনের সৌন্দর্য প্রতিষ্ঠা ও উপভোগ করা সম্ভব হবে। সেটি হোলিস্টিক দৃষ্টিভঙ্গি। সালাত, সাদাকা, সাওম, হাজ, নিকাহ, মোহর, মিরাজ সহ আল্লাহর সব বিধানের ক্ষেত্রে এ নিয়ম প্রযোজ্য। হিজাব, হায়া, ফাহশা ইত্যাদির বাহ্যিক দিক যতটা চর্চা হয়, এর মূল বা অন্তর্নিহিত বিষয়গুলো নিয়ে অন্তত ততটুকু চিন্তা, গবেষণা ও সমজ সমান গুরুত্বপূর্ণ।
কালামুল্লাহর অন্তর্নিহিত দিককে বাহ্যিক দিকটির মতোই গুরুত্ব দিয়ে অনুধাবন করা ও বাস্তবায়নের চেষ্টা অবশ্য করণীয়। অন্তত আকল সম্পন্নরা, অর্থাৎ কাওমে ইয়াকিলুন, দায়িত্বমুক্ত নন। এর মধ্যে যুগ জিজ্ঞাসার সঠিক জবাব ও শুদ্ধ নীতি লুকায়িত। ব্যর্থতার ক্ষতি পুরো মানবজাতির।